আসসালামু আলাইকুম, ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজকে আপনাদেরকে ফিলিপিনো সংখ্যা শেখানো হবে। আশা করি ফিলিপিনি সংখ্যা শিখে ফিলিপিনদের সাথে গণনা করা শুরু করতে পারবেন। তাহলে চলুন তাহলে শুরু করা যাক। এখনো শেয়ার করেননি চ্যানেলটি, যারা এখনো শেয়ার করেননি তারা অবশ্যই চ্যানেলটি শেয়ার করুন এবং নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন, চ্যানেলের সাথে থাকুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন তাহলে ফিলিপিনো সংখ্যা ঈশা, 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 বাংলা অর্থ হলো এক, ইংরেজিতে ওয়ান। ফিলিপিনো ভাষা দালাওয়া, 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 বাংলায় অর্থ হলো দুই, ইংরেজিতে টু। দালাওয়া, দালাওয়া দুই। ফিলিপিনো শব্দ তাতলো, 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 বাংলায় অর্থ হলো তিন, ইংরেজিতে থ্রি। ফিলিপিনি সংখ্যা আপাত, আপাত, বাংলা অর্থ হলো চার। ফিলিপিনিরা চারকে আপাত বলা হয়, ইংরেজিতে ফোর। লিমা, লিমা পাঁচ, ফিলিপিনি ভাষায় লিমা, বাংলা এলো পাঁচ, ইংরেজিতে ফাইভ। ফিলিপিনো ভাষা আনিম, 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 ফিলিপিনি সংখ্যা আনিম, বাংলায় হলো ছয়, আনিম ছয়, ইংরেজিতে সিক্স। ফিলিপিনি পিতু, পিতু সাত, তারা সাতকে পিতু বলে, পিতু, পিতু, ইংরেজিতে সেভেন। ওয়ালো, ওয়ালো আট, ওয়ালো আট, ফিলিপিনিরা আটকে ওয়ালো বলে, ইংরেজিতে এইট। ফিলিপিনিরা নয়কে সিয়াম বলে, সিয়াম, সিয়াম নয়, সিয়াম নয়, বাংলায় দশকে ফিলিপিনিরা সাম্পু বলে, সাম্পু, সাম্পু, ইংরেজিতে 10।
Sampu.
11কে ফিলিপিনিরা লাবিং ঈশা, লাবিং ঈশা, 11, ইংরেজিতে ইলেভেন, ইলেভেন, লাবিং ঈশা 11, ইলেভেন। 12কে ফিলিপিনিরা লাবিং দালাওয়া বলে, লাবিং দালাওয়া 12, লাবিং দালাওয়া 12, ইংরেজিতে 12। লাবিন তাতল, লাবিন তাতল, লাবিন তাতল, ফিলিপিনি ভাষায় বলা হয় লাবিন তাতল, বাংলা হইল 13, ইংরেজিতে 13। লাবিন আপাত 14, লাবিন আপাত 14, লাবিন আপাত 14, ফিলিপিনিরা বলে লাবিন আপাত, বাংলা অর্থ হলো 14 বা ইংরেজিতে 14। 15কে ফিলিপিনিরা বলে লাবিন লিমা, লাবিন লিমা, লাবিন লিমা, বাংলায় 15, ইংরেজিতে 15।
লাবিং আনিম, লাবিং আনিম বাংলায় 16। লাবিং আনিম 16কে ফিলিপিনোরা লাবিং আনিম বলে, ইংরেজিতে 16। 17কে ফিলিপিনিরা লাবিং পিতু, লাবিং পিতু, 17কে লাবিং পিতু বলে, লাবিং পিতু 17, ইংরেজিতে 17। লাবিং ওয়ালো 18, 18কে ফিলিপিনোরা লাবিং ওয়ালো বলে, লাবিং ওয়ালো, লাবিং ওয়ালো 18, ইংরেজিতে 18। 19কে ফিলিপিনিরা বলে লাবিং সিয়াম, লাবিং সিয়াম, লাবিং সিয়াম 19, লাবিং সিয়াম 19, ইংরেজিতে 19। 20কে ফিলিপিনিরা দালাওয়াম্পু, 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 দালাওয়াম্পু বলে, ইংরেজিতে 20। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করুন আর শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা ফিলিপিনি ভাষা শিখতে চায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।